আমার ফাঁসি চাই। আমার দুলোবার আর হচ্ছে আমার তাও 3 দিন গেছিলাম। ও আমার ওই আসিয়াও 3 দিন এই বেড়ালে ওরও 3 দিন হয়, আমি 3 দিন গেছি। আমার বেড়ায় আর ওর আগে আমি গেছিলাম, তারপর আমি চলে আসলাম, তারপরে আবার ও গেছে, তারপরে আবার আমি চলে আসার পরে আবার ও নিয়ে গেছিলো, যাই এটা হয়েছে। আমরা একসাথে খেলাধুলা করতাম, একসাথে খাতাম, একসাথে বেড়াতাম, একসাথে খেলা করতাম, এটা মনে করতাম। ও পড়ালেখায় ভালো ছিল, সেটার জন্য। আমার আম্মু আছে, আমার আপু আছে, খালার আছে।
এতক্ষণ আপনারা আসিয়ার ছোট বোনের মুখে সব কষ্টের কথা শুনলেন যে হিটু শেখের ফাঁসি চাই আসিয়ার ছোট বোন, এবং আপনারা শুনলেন যে আসিয়ার ফ্যামিলি এখন খুব কষ্টে আছে, তার বাবা অসুস্থ, ইনকামের কোনো পথ নাই, তারা খুব কষ্টে আছে এবং এই হিটু শেখের বিচার চাই তার ছোট বোন, এবং তার ছোট বোন নিজেই বর্ণনা দিল আসলে কি কি হয়েছিল।